অপরদিকে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আকবারুল কাবায়রা সালাসা, সবচেয়ে বড় পাপ তিনটি। তার এক নম্বর বড় পাপ হচ্ছে আল ইশরাকু বিল্লাহ, আল্লাহর সাথে শিরক করা। হাতের রাশি দেখে ভাগ্য পরীক্ষা করলে শিরক হয়, হাত চালিয়ে ভাগ্য পরীক্ষা করলে শিরক হয়, টিয়া পাখির মাধ্যমে ভাগ্য পরীক্ষা করলে শিরক হয়, মায়ের নামে কসম করলে শিরক হয়, চোখ চোখের কসম করলে শিরক হয়, মসজিদে গিয়ে কসম করলে শিরক হয়, ছেলের মাথায় হাত রেখে কসম করলে শিরক হয়, তুলসী গাছ তুলে ফেলা যায় না এমন মন্তব্য করলে শিরক হয়, গরুকে লাথি মারা যায় না এই কথা বললে শিরক হয়, শস্য খাদ্যের উপর দিয়ে জুতা পায়ে দিয়ে হাঁটা যায় না এই মন্তব্য করলে শিরক হয়, আপনার স্ত্রী ফরজ গোসল করেনি বলে বাড়ির কোনো কাজ করতে পারে না এমন মন্তব্য করলে শিরক হয়, জন্মদিবস পালন করলে শিরক হয়, মৃত্যু দিবস পালন করলে শিরক হয়, ষোলো ডিসেম্বর পালন করলে শিরক হয়, ছাব্বিশে মার্চ পালন করলে শিরক হয়, একুশে ফেব্রুয়ারি পালন করলে শিরক হয়, শহীদ মিনারে ফুল চাপালে শিরক হয়, স্মৃতিসৌধকে মূল্যায়ন করলে শিরক হয়, সংসদ ভবনে নীরবতা পালন করলে শিরক হয়, কবরকে মূল্যায়ন করলে শিরক হয়, কবরের কাছে কিছু চাইলে শিরক হয়, কবরে মাথা নত করলে শিরক হয়, কবরের কাছে কিছু মান্যত মানলে, কবরের কাছে কিছু দিলে শিরক হয়, পিতা মাতার বা যে কোনো ব্যক্তির ছবিকে সুন্দর করে বাড়িতে ঝুলিয়ে রাখলে শিরক হয়। এদেশের মাটিতে অসংখ্য শিরক রয়েছে। আল্লাহর নবী বলছেন, পৃথিবীতে সবচেয়ে বড় পাপ হচ্ছে শিরক। শিরক করলে অতীতের নেকি নষ্ট হয়ে যায়, শিরক করলে আল্লাহকে উপেক্ষা করা হয়, শিরক করলে আল্লাহকে হেয় তুচ্ছ করা হয়, শিরক করলে আল্লাহকে অপমান করা হয়। শিরক চলে পিছন দিকে, পিছনে যা নেকি আছে তা নষ্ট হয়ে যাবে। হজ করে এসেছেন, ঢাকা বিমানবন্দরে নেমেছেন, ছেলে আপনাকে নিয়ে আসছে ঢাকা থেকে, এই বাড়ির পাশের মাজারের পাশ দিয়ে আসছেন, দুইটা টাকা আপনি কবে পকেট থেকে বের করে দিয়ে দিয়েছেন। যদি আপনার অতীতের এক নেকি থাকে তাহলে ইসলাম ধর্ম মিথ্যে, আপনার এক নেকিও থাকবে না। আল্লাহ তাআলা বলছেন, লাইন আশরাকতা লায়াহবাতান্না আমালুক, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি যদি শিরক করেন তাহলে আপনারও অতীতের সব আমল বাতিল হবে। শিরক করলে অতীতের আমল নষ্ট হয়ে যায়। বিদাত করলে রাসূলকে উপেক্ষা করা হয়, বিদাত করলে রাসূলকে অপমান করা হয়, বিদাত করলে রাসূলকে হেয় তুচ্ছ করা হয়, বিদাত করলে ইবাদত কবুল হয় না। বিদাত ঠেকায় সামনের দিক আর শিরক ঠেকায় পিছনের দিক।
শিরক চলে পিছন দিকে আর বিদাত চলে সামনের দিকে। হজ করতে গেছেন, একটা উমরা করবেন একটা হজের সাথে, ছেলের জন্য একটা উমরা করেছেন, মেয়ের জন্য একটা উমরা করেছেন, তিন লক্ষ টাকা বাতিল হয়েছে, আবার হজ করতে হবে, এ হজ কবুল হয়নি। বিদাত করলে ইবাদত কবুল হয় না, শিরক করলে ইবাদত নষ্ট হয়ে যায়, করা ইবাদত নষ্ট হয়ে যায়। আর বিদাত করলে ইবাদত কবুলই হয় না। বিদাত করলে রাসূলকে উপেক্ষা করা হয়, বিদাত করলে রাসূলকে হেয় তুচ্ছ করা হয়, বিদাত করলে রাসূলকে উপেক্ষা করা হয়। বিদাত হচ্ছে ইবাদত, এক শ্রেণীর ইবাদত, শিরক হচ্ছে এক শ্রেণীর ভালো ধারণা, এক ধরনের ভালো পরিকল্পনা। কবরে কিছু দিলেন ভালো আশায়, আপনি তো বুঝতে পারছেন না, ওরই খবর নাই, আর আপনি এখানে তার ব্যাপারে এত কিছু ভাবলেন, এটা ঠিক নয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আকবরুল কাবায়ের সালাসা, পৃথিবীতে সবচেয়ে বড় পাপ হচ্ছে আল্লাহর সাথে শিরক করা। দুই, ওকুকুল ওয়ালিদান, পিতামাতার অবাধ্য চলা। তিন, কাউল জুরে, মিথ্যা কথা বলা, মিথ্যা সাক্ষী দেওয়া। আর আগের বিবরণ আমরা বুঝতে পারলাম যে ধারণাই সবচেয়ে বড় মিথ্যা। তাই আল্লাহ তাআলা বলছেন, তোমরা মানুষের প্রতি অহেতুক ধারণা করো না।